অধিকাংশ মানুষ হৃদয় দিয়ে বাঁচে না, তারা বাঁচে মাথা দিয়ে। হৃদয়ের পথ হল আস্থা ও ভালোবাসার পথ। মাথা আপনাকে বলে, অমুককে বিশ্বাস করো না, সে তোমার ক্ষতি করতে পারে, অমুক জায়গায় যেও না, বিপদ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। মাথা সবসময় আপনাকে ভয় আর ক্ষুদ্র গণ্ডির ভেতর আবদ্ধ রাখে, কিন্তু হৃদয় আপনাকে বলে, একবার ঝুঁকি নিয়েই দেখো, ফলাফল কি হয় পরে দেখা যাবে। আপনি একটি মেয়েকে ভালোবাসতে যাবেন, মাথা আপনাকে বলবে, এই ভালোবাসা টিকবে কিনা তার গ্যারান্টি কে দেবে, কিংবা মেয়েটা যে তোমার ক্ষতি করবে না তার গ্যারান্টি কে দেবে। মাথা আপনাকে লাভ ক্ষতির অঙ্ক শেখায়, আর হৃদয় আপনাকে বলে, ভালোবেসেই দেখো, ঝুঁকি নিয়েই দেখো, ফলাফল কি হবে সেটা পরে দেখা যাবে। হৃদয় আপনাকে সাহসী হতে এবং পজিটিভ বা ইতিবাচকবাদী হতে সাহায্য করে। মাথা হিসাবি আর হৃদয় জুয়ারি। মাথা আপনাকে স্থবির করে রাখে, আটকে রাখে, ঝুঁকি নিতে বাধা দেয়, আর হৃদয় বলে, ভালো মন্দ যা হবার হবে, তুমি এগিয়ে যাও। আমি বলছি না যে হৃদয়ের কথা শুনলে আপনি প্রতিবারই বিজয়ী হবেন, না, সেটা নয়। আপনি বহুবার পরাজিত হবেন, কিন্তু পরাজিত হতে হতে একদিন জয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যাবেন। ছোট শিশু যখন হাঁটতে চায় তখন তার মাথা বলে, দাঁড়িও না, পড়ে যাবে, ব্যথা পাবে। কিন্তু হৃদয় বলে, দাঁড়াও, তুমি পারবে। শিশু হৃদয়ের কথা শোনে, সে দাঁড়ায় এবং হাঁটতে শেখে। যদি সে পড়েও যায়, পড়তে পড়তে বা হোঁচট খেতে খেতে সে একদিন হাঁটা শিখে ফেলে। সাঁতার শিখতে গেছেন, মাথা বলে, পানিতে নেমো না, ডুবে যেতে পারো। আর হৃদয় বলে, নামো, ডুবতে ডুবতেই একদিন ভাসতে শিখবে। কবিরা মূলত হৃদয় দিয়ে বাঁচেন, তাই তারা নতুন শব্দগুচ্ছকে একত্রিত করে কবিতার মালা উপহার দিতে পারেন। কিন্তু যারা মাথা দিয়ে বাঁচে তারা কবি হতে পারেন না, কারণ মাথা পূর্ণ থাকে জানা বিষয় দিয়ে। যদি আপনি সত্যিই আনন্দ পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সাহসী হতে হবে এবং আরও গভীরে প্রবেশ করার সাহস রাখতে হবে। কিন্তু আপনি ভয় পান কেন? আপনাকে নিয়ে মানুষ হাসাহাসি করবে, কিংবা আপনাকে কেউ পাগল বলবে, কিংবা কেউ আপনাকে ব্যাকডেটেড বলবে, এই জন্য?
মানুষের বলা এসব কথায় আপনার কোনো উপকার বা ক্ষতি কিছুই হবে না। আপনি তাদের কথা গায়ে না মাখলে কে আছে আপনাকে এসব বলে দুঃখ দেবার? এক সুফি এক পথ দিয়ে যাচ্ছেন। এমন সময় এক ব্যক্তি তাকে দেখে গালিগালাজ করছে। সে মনে মনে ভাবল, যা গালি দিলাম, সুফি নিশ্চয়ই এ পথে এই জনমে আর আসবেন না। কিন্তু দেখা গেল বিকেলেই সেই সুফি আবারও এই পথ ধরেই ফিরছেন। এটা দেখে সেই লোকটা বলল, আপনাকে এত গালি দিলাম, তবুও এ পথ দিয়েই কেন আপনি আসছেন? সুফি উত্তর দিলেন, ধরো তুমি আমাকে কিছু একটা দিলে, কিন্তু সেটা আমি নিলাম না, তাহলে তোমার দেয়া সেই জিনিসটা কার কাছে থাকবে? লোকটি উত্তর দিল, আমার কাছেই থাকবে। সুফি হেসে বললেন, সেটাই হয়েছে, তুমি আমাকে গালি দিয়েছ, তোমার গালি আমি নিইনি, সুতরাং এটা তোমার কাছেই আছে। সুতরাং মানুষের আলোচনা সমালোচনাকে কখনোই গায়ে মাখতে নেই। আপনি যদি আপনার যাত্রাপথে সঠিক হয়ে থাকেন, তাহলে এক সময় ঠিকই মানুষ আপনাকে বুঝতে শুরু করবে। অধিকাংশ মানুষ মাথা দিয়ে বাঁচে, আর অল্প সংখ্যক মানুষ বাঁচেন হৃদয় দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবে ছিলেন, সেটা ছিল অন্ধকার যুগ। যদি তিনি মাথা দিয়ে বাঁচতেন, তাহলে মাথা বলতো, কি দরকার সমাজের মানুষের সাথে বিরোধ করার, তারা যেভাবে চলছে তুমিও সেভাবেই চলো, বা তাদেরকে সেভাবেই চলতে দাও, এত মানুষের সাথে তো তুমি পারবে না। কিন্তু তিনি মাথার কথা শোনেননি, তিনি শুনেছেন হৃদয়ের কথা। হৃদয় বলেছে, তুমি তোমার পথে এগিয়ে যাও, মানুষ তোমাকে পাগল বলে, জাদুকর বলে, এসব গায়ে মেখো না। নবীজি হৃদয়ের পথে হাঁটলেন, তিনি তার পথে সঠিক ছিলেন। তাই ধীরে ধীরে একসময় পুরো আরব বিশ্ব ওনার যাত্রাপথের সঙ্গী হয়ে গেল। যারা একসময় হাসাহাসি করত, পাগল বলতো, তারাও ওনাকে হৃদয়ে গ্রহণ করল, মাতার তাজ বানিয়ে নিল। মানুষ আপনাকে সম্মান দিল নাকি অসম্মান করল, এসব বিচার করতে গেলে আপনার জীবন অতিবাহিত হয়ে যাবে, তবু আপনি এসব শেষ করতে পারবেন না। সুতরাং আপনার একমাত্র লক্ষ্য হতে হবে শুধুমাত্র সেসব পবিত্র গুণাবলীর চর্চা করা, যা মৃত্যু আপনার থেকে কেড়ে নিতে পারবে না। মৃত্যু যা কেড়ে নেয় তা কোনো সম্পদ নয়। মৃত্যু যা কেড়ে নিতে পারবে না, এটাই হলো প্রকৃত সম্পদ। আর এটা হলো পবিত্র গুণাবলী বা সৎকর্ম বা নেককর্ম।
আপনি ধর্ম রক্ষা করতে গিয়ে যদি অপরকে কষ্ট দেন, অন্যকে ছোট করেন, অপরের দুঃখের কারণ হন, তাহলে এগুলো কি নেককর্ম হতে পারে? কিন্তু এখন এসবই চলছে। নিয়মিত মন্দিরে পূজা দিচ্ছেন অথবা পাঁচবার নামাজ পড়ছেন, কিন্তু প্রতিদিনই মিথ্যা বলছেন, ঝগড়া করছেন, রাগ করছেন, অহংকার করছেন, অন্যের ক্ষতি করছেন, লোভ করছেন। সুতরাং আপনার এসব পূজা কিংবা নামাজ কোন কাজে আসবে বলেন? সুতরাং যারা সৎকর্ম বা পবিত্র গুণাবলীর চর্চা করেন তারাই মূলত সত্যিকার অর্থে বেঁচে আছেন। আর যারা পাপকর্মে ডুবে আছেন তাদের বেঁচে থাকা আসলে কোনো বেঁচে থাকাই নয়। একবার গভীর রাতে একজন গোয়েন্দা এক অপরাধীকে ধরতে গেল। অপরাধীর নাম ছিল নাসির উদ্দিন। গোয়েন্দা জিজ্ঞেস করলেন, এখানে কি কোনো নাসির উদ্দিন থাকে? নাসির উদ্দিন উত্তর দিল, না, থাকে না। গোয়েন্দা জিজ্ঞেস করল, তোমার নাম কি? নাসির উদ্দিন বলল, আমার নাম নাসির উদ্দিন। গোয়েন্দা সঙ্গে সঙ্গে তাকে মাটিতে ফেলে দিয়ে জিজ্ঞেস করল, তাহলে তুমি বললে যে তুমি এখানে থাকো না? নাসির উদ্দিন উত্তর দিল, এটাকে আপনি থাকা বলছেন? পালিয়ে বেড়াতে হয়, মাটিতে শুতে হয়, কত কষ্ট করতে হয়, আপনি এটাকে বেঁচে থাকা বলেন? এজন্যই মনে রাখবেন, এজন্য হৃদয়কে জিজ্ঞেস করুন যে এই পথে চলা আপনার উচিত নাকি উচিত না। আপনি বাহির থেকে চাপিয়ে দেয়া কোনো নিয়মকে ফলো করতে যাবেন না, কারণ বাহির থেকে চাপিয়ে দেয়া নিয়ম হলো মৃত, আর আপনার হৃদয়ের কথোপকথন হলো জীবন্ত। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুদ্ধ, যিশু, নানক তারা মানুষকে কোনো নিয়মের বাঁধনে শৃঙ্খলিত করতে চাননি। ওনারা যা দিয়ে গেছেন তা হলো শুদ্ধ ভালোবাসা। কিন্তু ওনাদের প্রস্থানের পর ওনাদের অনুসারীরা নিয়মের বেড়াজালে নিজেকে আবদ্ধ করেছে এবং শত শত দল উপদলে বিভক্ত হয়েছে। এজন্যই মুসলমানদের মধ্যে শিয়া, সুন্নি, ওয়াহাবি, কাদিয়ানি ইত্যাদি সম্প্রদায়, বৌদ্ধদের মধ্যে হীনযানী, মহাযানী, খ্রিস্টানদের মধ্যে ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, দলিত, আরও কত দল উপদল। মহাপুরুষগণ ওনারা কাউকে নিয়মের বেড়াজালে আবদ্ধ করেননি, তবে পথ দেখিয়ে গেছেন কিভাবে সত্যকে পাওয়া যেতে পারে বা কিভাবে নিজেকে আলোকিত করা যায়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর হেরা গুহায় ধ্যান করেছেন, অথচ ধ্যানের এই শিক্ষা মুসলিম সমাজ ত্যাগ করে ফেলেছে। ফলে ধর্মের মূল নির্যাস হারিয়ে গেছে আর পড়ে আছে কেবল ধর্মের আনুষ্ঠানিকতা।
আপনি আপনার হৃদয়ের কথা শুনুন। হৃদয় কখনো কখনো আপনাকে ভুল পথেও নিয়ে যেতে পারে, তবে আপনি ভীত হবেন না, কারণ ভুল থেকেই ফুল ফোটে। সঠিক দরজা পাবার আগে আপনাকে বহু ভুল দরজায় কড়া নাড়তে হয়। ভুল হোক, কোনো অসুবিধা নেই, শুধু এটা খেয়াল রাখবেন যেন একই ভুল বারবার না হয়। তাছাড়া এটা ঠিক, এটা ভুল, এসব নিয়ে ভাবতে গেলেও আপনি এক জায়গায় স্থির হয়ে যাবেন, কারণ আজ যা সঠিক কাল তা ভুল হয়ে যেতে পারে, কিংবা আজ যা ভুল কাল সেটাই সঠিক হয়ে যেতে পারে। এজন্যই আমার মুর্শিদ সবসময় একটা কথা বলতেন, হয় তুমি আমায় ভালোবাসো অথবা ঘৃণা করো, এ দুটোর বাহিরে তৃতীয় কোনো সম্পর্ক আমার সাথে রাখা যাবে না। কারণ যদি আমাকে ভালোবাসো তাহলে তো ঠিক আছে, যদি আমাকে ঘৃণা করো তাতেও সমস্যা নেই, কারণ ঘৃণাও ভালোবাসার আরেকটা রূপ। আজ যা ঘৃণা কাল সেটাই ভালোবাসায় রূপান্তর হতে পারে। জীবন কোনো স্থিরতা নয় যে চূড়ান্তভাবে স্থির করে দেয়া যায় যে এটা চিরকালের জন্য ভুল আর এটা চিরকালের জন্য সঠিক। যেমন এক অঞ্চলে যা ভাষার সুন্দর শব্দ, অন্য অঞ্চলে সেটাই গালি হয়ে যায়। এই মহা অস্তিত্বের সাথে যখন যা সামঞ্জস্যপূর্ণ হয় বা ফিট হয় সেটাই সঠিক, আর এই মহা অস্তিত্বের সাথে যা অসামঞ্জস্যপূর্ণ বা ফিট হয় না সেটাই ভুল। এজন্য ঠিক ভুলের ডিসিশন আপনাকে প্রতি মুহূর্তে নতুনভাবে নিতে হয়। এজন্য আপনাকে আগে জাগতে হবে। আপনি বলবেন আমি তো জেগেই আছি। আসলে এটা সেই জাগা নয়। জাগতে হবে মানে চেতনার জাগরণ, অর্থাৎ জীবনের পরম বোধের সাথে সংযুক্ত হওয়া। আমি একটা গল্প বলছি, তাহলে বুঝতে সুবিধা হবে। পাশাপাশি দুটি প্রতিদ্বন্দ্বী মাদ্রাসা ছিল। উভয় মাদ্রাসার মৌলভী সাহেবগণ ওনাদের ছাত্রদের বলে দিয়েছেন যেন তারা তাদের বিপরীত মাদ্রাসার দিকে ফিরেও না তাকায়। যা হোক, দুটি মাদ্রাসাতেই একজন করে খাদেম ছিল যারা বাজার সদাই করত। একদিন প্রথম মাদ্রাসার খাদেম বাজারে যাচ্ছে, দ্বিতীয় মাদ্রাসার খাদেমের সাথে তার দেখা হয়ে গেল। তখন প্রথম মাদ্রাসার খাদেম দ্বিতীয় মাদ্রাসার খাদেমকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছ? তখন দ্বিতীয় মাদ্রাসার খাদেম উত্তর দিল, যেদিকে হাওয়া আমায় নিয়ে যায় সেদিকেই যাচ্ছি। প্রথম মাদ্রাসার খাদেম খুবই বিব্রত বোধ করল, কারণ এটা আবার কেমন উত্তর যে হাওয়া যেদিকে নিয়ে যায় আমি সেদিকেই যাচ্ছি। তুমি বাজারে যাচ্ছ সেটা তো দেখতেই পাচ্ছি, ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করা যে কোথায় যাচ্ছ, তুমিও তো সহজভাবেই উত্তর দিতে পারো, কিন্তু তা না করে এত দার্শনিক টাইপের উত্তর দেওয়ার কি দরকার?
সে মাদ্রাসায় ফিরে গিয়ে মাদ্রাসার মৌলভী সাহেবকে পুরো ঘটনাটা খুলে বলল। মৌলভী সাহেব খাদেমকে বললেন, আগামীকাল যদি দ্বিতীয় মাদ্রাসার খাদেমের সাথে তোমার দেখা হয় তাহলে জিজ্ঞেস করবে সে কোথায় যায়। যদি আবারও সে এমন দার্শনিক টাইপের উত্তর দেয় তাহলে এই যে আমিও তোমাকে কিছু দার্শনিক টাইপের কথা শিখিয়ে দিচ্ছি, কিভাবে তার কথার পরে তুমি তাকে আটকায় ফেলতে পারবে। সারা রাত সেই প্রথম মাদ্রাসার খাদেমটা মাদ্রাসার মৌলভী সাহেবের শিখিয়ে দেওয়া কঠিন দার্শনিক কথাগুলো সে মুখস্থ করল। সে খুবই আনন্দিত যে আগামীকাল সে দ্বিতীয় মাদ্রাসার সেই খাদেমকে হারিয়ে দেবে কথার বেড়াজালে। পরদিন আবারও রাস্তায় সেই দ্বিতীয় মাদ্রাসার খাদেমের সাথে তার দেখা। প্রথম মাদ্রাসার খাদেম আজও জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? দ্বিতীয় মাদ্রাসার খাদেম উত্তর দিল, বাজারে যাচ্ছি। প্রথম মাদ্রাসার খাদেম গত রাতে সারা রাত কষ্ট করে শেখা সমস্ত দার্শনিক কথামালা যে যা সে মাথায় বহন করে নিয়ে এসেছিল তা মুহূর্তেই অকেজো হয়ে গেল। এজন্যই মনে রাখতে হবে, জীবন হলো জীবনের নাম। জীবন মৃত নয়, জীবন হলো জীবন্ত, যা সবসময় চলমান, নৃত্যময়, ছন্দময়। সুতরাং জীবন যখন যে রূপে সামনে আসে তাকে সেভাবেই আনন্দচিত্তে গ্রহণ করাই হলো সাহসীর কাজ। কারণ জীবনের প্রতিটি মুহূর্ত আগমন করছে পরম প্রভুর কাছ থেকে, আর পরম প্রভুর দেয়া জীবনের প্রতিটি দুঃখ ও আনন্দ, শান্তি ও অশান্তি, সম্মান ও অপমান সবই প্রেমিকের কাছে পরম ভালোবাসার।